১৯৭১ সালে লাখো নিরীহ বাঙালি যখন পাকিস্তান হানাদার বাহিনীর হাতে জীবন হারাচ্ছিল, ধর্ষণের শিকার হচ্ছিল যখন হাজারো নারী, গুড়িয়ে যাচ্ছিল যখন হাজার বছরের এদেশের সংস্কৃতি, ঠিক সেই সময় আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন কেন পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছিলেন? কেন একজন সুপার পাওয়ার চোখ বন্ধ রেখেছিল পূর্ব পাকিস্তানের গণহত্যার উপর? কেন তারা এই পূর্ব পাকিস্তানের নাম পর্যন্ত মুখে নিল না? আমেরিকা কেবল নীরব ছিল না, গোপনে পাকিস্তানকে সামরিক সহায়তা দিয়েছিল। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ কেবল পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যকার লড়াই ছিল না, এটা ছিল একটা আন্তর্জাতিক কূটনৈতিক দাবার খেলা। সেই খেলায় প্রধান দুই প্রতিপক্ষ ছিল আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন। আর বাংলাদেশের জনগণ ছিল সেই যুদ্ধের সবচেয়ে নিষ্পেষিত পিয়ন। ১৯৬৯ সালে রিচার্ড নিক্সন পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছিল। মূলত ৬৯ সালেই তিনি আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হন। তার প্রশাসনের অন্যতম লক্ষ্য ছিল চীনের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করা। তখন চীন ও আমেরিকার মধ্যে কোনো সরাসরি যোগাযোগ ছিল না, আর এই গোপন বার্তা চালাচালির দায়িত্ব ছিল পাকিস্তান। জি হ্যাঁ, পাকিস্তানই ছিল তখন গোপন দূত, যার মাধ্যমে আমেরিকা চীনের সঙ্গে প্রথম গোপন সম্পর্ক তৈরি করেছিল। ১৯৭১ সালে হেনরি কিসিঞ্জার তখনকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা গোপনে ইসলামাবাদ হয়ে বেইজিং যান। এই ঘটনার পেছনে মদদ দিয়েছিল পাকিস্তান সরকার, আর এই উপকারের বিনিময়ে বন্ধুত্ব ছিল ১৯৭১ সালের বড় উপকারের কারণ। ১৯৭১ সালের ২৫শে মার্চ অপারেশন সার্চলাইটের মাধ্যমে শুরু হয় পাকিস্তান সেনাবাহিনীর গণহত্যা। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজপথ, গ্রামগঞ্জ রক্তে ভেসে যায়। লক্ষ লক্ষ শরণার্থী ভারতে পালিয়ে যায়। সারা বিশ্বে সমালোচনা শুরু হয় পাকিস্তানের বিরুদ্ধে। শুধু একটি দেশ চুপ থাকে, আর সেটি হলো আমেরিকা।
এমনকি মার্কিন দূতাবাসের কনসাল জেনারেল আর্চার ব্লাড একটি বিখ্যাত ব্লাড টেলিগ্রাম পাঠিয়েছিলেন ওয়াশিংটন, যেখানে তিনি সরাসরি লিখেছিলেন, আমরা একটি গণহত্যাকে সমর্থন করছি। কিন্তু তবুও নিক্সন প্রশাসন কানে তুলছিল না আর্চার ব্লাডের কথা। আমেরিকা চেয়েছিল চীনকে পাশে পেতে। চীন ছিল রাশিয়ার প্রতিদ্বন্দ্বী। রাশিয়া তখন ভারতের মিত্র, আর ভারত ছিল বাংলাদেশের স্বাধীনতার পক্ষে। এই জিওপলিটিক্স অনুযায়ী আমেরিকা চেয়েছিল ভারত যেন দুর্বল থাকে আর পাকিস্তান যেন শক্তি পায়। তাই তারা পাকিস্তানকে সামরিক অস্ত্র, লজিস্টিক সাপোর্ট এবং নৈতিক সমর্থন দিয়ে যাচ্ছিল। একই সময়ে রাশিয়া ও ভারত ১৯৭১ সালের ৯ই আগস্টে একটি ইন্দো সোভিয়েত ট্রিটি স্বাক্ষর করে, যার ফলে ভারত প্রকাশ্যে বাংলাদেশের পক্ষে যুদ্ধে নামে। হেনরি কিসিঞ্জার এই নামটি ১৯৭১ সালের অন্যতম বিতর্কিত একটি চরিত্র। তিনি সবসময় পাকিস্তানের জেনারেল ইয়াহিয়া খানকে সমর্থন করতেন। তার চোখে ইয়াহিয়া ছিল চীনের কাছে যাওয়ার গেটওয়ে, আর বাংলাদেশ ছিল ডিস্ট্রাকশন। কিসিঞ্জার এমনকি বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দানকারী মুজিবনগর সরকারকেও গুরুত্ব দিতেন না। তিনি বলেছিলেন, "We can't back East Pakistan. It's not in our interest." এই ইন্টারেস্টের বলি হয়েছিল লাখো প্রাণ। নিক্সন প্রশাসনের ভুল নীতির জন্য পরবর্তী আমেরিকার ভিতরে তীব্র সমালোচনা শুরু হয়। মার্কিন মিডিয়া, কংগ্রেসের কিছু সদস্য সবাই বলেছিলেন, এই যুদ্ধ ছিল গণহত্যা আর আমেরিকা ছিল তার মদতদাতা। বাংলাদেশের মানুষ আজও মনে রাখে, আমেরিকা আমাদের বিপদের সময় পাশে ছিল না, শত্রুর পাশে ছিল। ১৯৭২ সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও আমেরিকা অনেক দেরিতে বাংলাদেশকে স্বীকৃতি দেয়। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ আমাদের গর্ব, কিন্তু এর ইতিহাস শুধু বন্দুক দিয়ে লেখা হয়নি। কূটনীতি, ষড়যন্ত্র এবং বন্ধুর মুখোশে শত্রুতা দিয়ে গড়া ১৯৭১। আজ যখন আমরা স্বাধীনতার কথা বলি, তখন মনে রাখতে হবে, আমরা একা ছিলাম না শুধু পাকিস্তানের বিপক্ষে, আমাদের বিরুদ্ধে ছিল সুপার পাওয়ার আমেরিকাও। এটা বুঝতে পারলে আমরা ভবিষ্যতের বন্ধু শত্রু চেনার শিক্ষা পাব। ধন্যবাদ।